নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করব খেসারি শাক আদা পিঠালি দিয়ে খেসারি শাক রান্না করব। খেসারি শাকটা কেটে নিয়েছি, ধুয়ে ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা, দেবো কাঁচা লঙ্কা, দেবো শাক। এটার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, আগে দেখানো হয়নি। এটার মধ্যে এখানে গুলায় নিলাম একটু আদা পাউডার আর চালের গুঁড়ো গুলায় নিয়ে এটার মধ্যে দিয়ে নামায় নিয়ে করে ভেজে নেব পিঠালি দিয়ে। আদা পিঠালি দিয়ে খেসারি শাক ভাজা। শাকটা ভাজা হয়ে গেছে, খেসারি শাকটা আদা পিঠালি দিয়ে এবার নামায় নিচ্ছি, নামায় নিয়ে দেখাচ্ছি। খেতে খুব ভালো লাগে বন্ধুরা, এভাবেই রান্না করে খেয়ে দেখবেন, তারপরে বলবেন আমাকে কমেন্টে কেমন লাগে। খেসারির শাক ভাজা হয়ে গেছে, আদা পিঠালি দিয়ে নামাই নিয়ে এসেছি। যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করবেন। আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটা একটু আমার ফলো করে আমার পাশে থাকবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনুরোধ বন্ধুদের কমেন্ট করবেন, একটা করে কমেন্ট তো আশা করতেই পারি।